যেদিন তোমরা দেখতে পাবে তোমাদের দেশের ছেলেরা এবং মেয়েরা এমনভাবে চলছে, গাধার মতো করে চলছে, মানে হাত ধরাধরি করে চলছে, গায়ে গা লাগিয়ে লাগিয়ে চলছে, ঠেসাঠেসি করে চলছে, কামড়া কামড়ি করে চলছে, এমন দৃশ্য যদি দেখতে পাও তো জানতে হবে ইমানের 12টা বেজে গেছে এবং কিয়ামত কাছে আসছে। কিয়ামত অতদিন কায়েম হবে না যতদিন পর্যন্ত তোমরা দেখতে পাবে না কি জিনিস, ছেলে এবং মেয়ে, যুবক এবং যুবতী, নর এবং নারী রাস্তা দিয়ে চলছে। তো রাস্তা দিয়ে চলার কালে কেমনভাবে চলছে? তো রাসূলুল্লাহ বলছেন গাধা যেমন করে চলে ওই রকম করে চলছে। গাধা কেমন করে চলে? গাধা যখন এক পাল একসঙ্গে চলবে তখন একটা গাধা আর একটা গাধার গায়ে গা লাগাবে, একটা গাধা আর একটা গাধার গাকে কামড়াবে, একটা গাধা আর একটা গাধার পেছন দিকে কামড়ে দেবে। গাধা এমনই জানোয়ারের জানোয়ার, যদি তারা পালে থাকে তো তারা স্থির হয়ে হাঁটবে না, একজন আরেকজনকে কামড়াবে, একজন আরেকজনকে ধাক্কা দেবে, একজন আরেকজনকে হুড়া মারবে। এইরকম গাধা যেমন চলে বেড়ায় গায়ে গা লাগিয়ে কামড়া কামড়ি করে চলে, ঠিক সেই রকমই যেদিন তোমরা দেখতে পাবে তোমাদের দেশের ছেলেরা এবং মেয়েরা এমনভাবে চলছে, গাধার মতো করে চলছে, মানে হাত ধরাধরি করে চলছে, গায়ে গা লাগিয়ে লাগিয়ে চলছে, ঠেসাঠেসি করে চলছে, কামড়া কামড়ি করে চলছে, এমন দৃশ্য যদি দেখতে পাও তো জানতে হবে ইমানের 12টা বেজে গেছে এবং কিয়ামত কাছে আসছে। তাহলে সেই যুগে আপনার ইমান বাঁচানোটা কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। হাদিস থেকে বলছি, এমন পর্যন্ত পরিস্থিতিটা দাঁড়াবে কি, দিনের বেলায় রাস্তার কিনারায় ইয়াফতারে সররাজল মা ইমরাতিন, একটা যুবক ছেলে একটা যুবতী নারীর সাথে রাস্তার কিনারায় একেবারে খোলাখুলি জায়গাতে তারা বসে বসে, তারা শুয়ে শুয়ে তারা নিজেদের মনের বাসনাকে পূরণ করবে। যদি বসেই থাকে তো গায়ে হাত দিয়ে তারা নিজেদের আমোদ প্রমোদে ব্যস্ত থাকবে। তারা যদি প্র্যাকটিক্যালে যায় তো সেটাও তারা করবে। কোথায়? তো বলছে রাস্তার কিনারায়। তো সেই যুগে কি একটাও ইমানদার থাকবে না? তো রাসূলুল্লাহ বলছেন ওই যুগে যেই ইমানদারগুলো থাকবে দুটা চারটা, তো তাদের ইমানের ভোল্টেজটা কতটা থাকবে? তো তাদের সাহস থাকবে না যে তাকে গিয়ে বলে, এই বেটা তুই রাস্তার কিনারায় এগুলো কি করছিস, থাপড়িয়ে লাল করব, এটা কথা বলার হিম্মত হবে না। কিংবা গিয়ে বলতে পারবে না মেয়েটাকে ধরে নিয়ে, এই তুই কার বেটি, তোকে জুতিয়ে সোজা করে দেব, এমন কথা বলার হিম্মত হবে না। তখন সেই যুগের যারা একটু শরীফ ইনসান, একটু শরীফ, তারা তখন কি কথা বলবে?
লাওয়ারাইতুম এলাওয়ারাইল জেদারে, এ ছেলেটা, যেই মেয়েটাকে নিয়ে তুমি এখানে কুলাকুলি করছো, যেই নারীটাকে নিয়ে তুমি এখানে গলায় গলায় জড়িয়ে বসে আছো, যেই নারীর সঙ্গে তুমি দিনের বেলায় এইরকম বদতামিজি করে চলেছ, এখানে মানুষের সামনে রাস্তার কিনারায় না করে যদি এই দেয়ালের পিছন দিকে চলে যাও তো ভালো হয়। ওখানে চলে গেলে কেউ তোমাদেরকে দেখবে না, আর কেউ তোমাদের নিষেধ করতে যাবে না, কেউ তোমাদেরকে দেখে আপত্তি তুলতে যাবে না। যাও, তোমরা দেওয়ালের আড়ালে চলে যাও। এটা কথা ঠিক হলো? দেয়ালের আড়ালে যাও, গিয়ে তোমরা প্রেম করো, আমোদ করো, ফুর্তি করো, আয়েশ আরাম করো। এ কথাটা কি বলা ঠিক হলো? কেন এ কথাটা বললো? বলছে, বাবারে, এমন যুগের আমরা ইমানদার, সেই যুগে এর থেকে বেশি আমার ইমান কামনা করা যায় না। আমার থেকে এই ছেলেটার ইমান তো 80% কমে গেছে, আর সেই যুগেরই লোক আমরা, তাদের বাপ কিংবা দাদা, আমাদের ইমান এর থেকে আর কি ভালো হতে পারে? তার গর্দন ধরতে পারলাম না, তার গালে থাপ্পড় মারতে পারলাম না, তার হাতে আমরা রশি দিতে পারলাম না, তার মুখে চুন কালি লাগাতে পারলাম না। এই জন্য দুর্বল ইমানের একটা মানুষ কি পরামর্শ দিল যে তোমরা দেয়ালের আড়ালে চলে যাও, এর থেকে বেশি কথা বলার আর কিছু নাই। কত নিচে নামবে ইসলাম, কত নিচে নামবে ইমান, আপনি আন্দাজ করতে পারছেন? আরে সহি কথা লেখা আছে, বিশ্বাস করুন। একটা বিএসসি মাস্টার বসে থাকবে, একটা ইএমএম ডিগ্রিধারী মৌলানা বসে থাকবে, একটা ভালো শিক্ষিত মানুষ জ্ঞানীগুণী বসে থাকবে, ওরা কথা বলার সাহস পাবে না। রাসূলুল্লাহ বলছেন, ওয়া তান্তেকুর রোয়াই বাজাতো, একটা মাথা মোটা, একটা উঁচা, একটা নওজোয়ান ছেলে, লেখা নাই, পড়া নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, হয়তো জিন্দাবাদ করার ক্ষমতা আছে, হয়তো কোনো পার্টির পতাকা হাতে নিয়ে হুড়াহুড়ি গুতাগুতি করতে পারে, এমন একটা বুদ্ধু, এমন একটা মাধ্যা, এমন একটা জ্ঞানহীন ছেলে, সেই বেশি দাপটে কথা বলবে। আর মাওলানাদেরকে কথা বলতে দেবে না, মাস্টারদেরকে কথা বলতে দেবে না, আর নিজের শিয়ানাগিরি দেখিয়ে বলবে, তোমরা কি বুঝো হে, আমরাই তো বেশি কথা বুঝি। যাদের আক্কেল মোটা, যার কাছে বিদ্যা নাই, সেই মালিক হয়ে বসবে, আর সেই বেশি দাপট দেখাবে, আর তার কথাটাই চলবে সমাজে। আমার কথা চলবে না, আপনার মতো বিদ্বান, আপনার মতো মাস্টারের কথা চলবে না। তাহলে দিন এবং ইমান মানুষের আস্তে আস্তে নামতে নামতে কত নিচে নামবে আপনি বিশ্বাস করতে পারছেন না। এরা সব দুশ্মন হয়ে যাবে আপনার। আপনার বাড়িতে আপনার বেটি, আপনার বাড়িতে আপনার বউ, আপনার বাড়িতে আপনার বেটা, এগুলো সব এক আস্তে আস্তে একটা স্তর আছে, সেই স্তরে এসে কি হয়ে যাবে, এরা সব শত্রু হয়ে যাবে। রাসূলুল্লাহ মিথ্যা কথা বলেছেন? খাঁটি সত্য কথা।
এমন একটা দিন আসবে, সেই দিন একটা ইমানদার মানুষ নিজের ইমানটাকে বাঁচাবার জন্য, নিজের ইমানটাকে শুধু বাঁচাবার উদ্দেশ্যে যদি বলে যে আমি গ্রামে থাকবো, গ্রামে থাকতে পারবে না, পারবে না। যদি থাকে ইমান বাঁচবে না। উদাহরণ, ছেলে দুটো মেয়েকে নিয়ে চলে এলো বাড়ি, ঘরের ভেতরে বসে বসে চা খাচ্ছে, পান খাচ্ছে, নাস্তা করছে। বাপ যদি বলে এই মেয়ে দুটা কে রে, এটা তো একটাও বৌমা নয় আমার। তো বাপ যদি শুধু জিজ্ঞেস করে যে মেয়ে দুটা কে, ছেলে বাপের চামড়া তুলে দিবে, তুই কে ট্যাপার ট্যাপার করনেওয়ালা, আমি কাকে এনেছি না এনেছি, আমার এগুলো বান্ধবী। তো বান্ধবীদেরকে বাড়ি এনে ঘরের কোণে বসে বসে তুই খাবি, আর এত বড় ফাঁসে কি কাজ হবে? আমি বাপ যদি একটু প্রতিবাদ করতে যাই তো ছেলে থাপড়ে লাল করে দেবে কাকে? তো বাপকে। বাপের হিম্মত হবে না কথা বলার। দিন চলে আসছে, বেটি সাথে করে আসবে, কোনো অচেনা ছেলেকে। আপনি যদি একটু জোর করে বলেন এটা আজনবী ছেলে, তোর সাথে কেন? তো বেটি বাপকে জ্ঞান দিয়ে বলবে, বাপু ভদ্র হও, আমরা সভ্য যুগের লোক, তোমরা আদি যুগের মানুষ, আমরা এখন ভদ্র যুগের মানুষ। এই ছেলেটার সাথে আমি লেখাপড়া করি, এই ছেলেটা আমার ক্লাসমেট, ওর নোট আমি নিই, আমার নোট ও নেই, আমরা আদান প্রদান করি সব লেখা আর পড়া, কথা আর বার্তা, আপোষের ভেতরে আমাদের তালমেল ভালো আছে। এত হারামি কাজ স্পষ্ট মেয়ে স্বীকার করবে। আর আপনি যদি মেয়েকে বলেন খবরদার আমার বাড়িতে এ কাজ করা চলবে না, আর এ কাজ করা চলবে না বলতে গেলে মেয়ে আপনাকে এমন শাসিয়ে দেবে আর দিয়ে আজে বাজে উদ্ভট কথা বলে আপনার সত্যানাশ করে রেখে দেবে। চোখে দেখবেন আর বাড়িতে থাকবেন? ব্যাটার অন্যায়গুলোকে চোখে চোখে দেখবেন আর বাড়িতে থাকবেন? ইমান বাঁচবে? বাঁচবে না। রাসূলুল্লাহ আগেই বলে দিয়েছেন, সহি কথা বলেছেন, এত টাটকা কথা, এ কথাগুলোর মূল্য দিতে আমরা পারবো না। রাসূলুল্লাহ বলছেন, হাদিসে ইমাম বুখারী লিখেছেন, বাবুন আল ফেরারু মিনাদ দ্বীনে, মানুষেরা নিজের ইমানকে বাঁচাবার জন্য বাড়িতে থাকবে না, পালিয়ে যাবে। কোথায় পালাবে? বলছে কোনো এক পাহাড়ের কিনারায় চলে যাবে। আর কি নিয়ে যাবে? 3টা 4টা 5টা 6টা 10টা যদি ছাগল থাকে কিংবা ভেড়া থাকে, ছাগল ভেড়া কয়টাকে নিয়ে পাহাড়ের কিনারায় চলে যাবে। বাবুরের গাছে সুতলি দিয়ে চাদর টাঙিয়ে একটা ছায়ার ব্যবস্থা করবে, আর ওখানে ভেড়ি চড়াবে, ছাগল চড়াবে, তাদের দুধ পান করবে এবং সেখানেই রাত কাটাবে, সেখানেই দিন কাটাবে। যদি এমনটা না করা যায় তাহলে পরে ইমান গ্রামে থেকে বাঁচানো যাবে না। আর ইমান বাঁচাতে যদি তা চাই তাহলে আমাকে নির্জনেই যেতে হবে। গ্রামে যদি থাকি আমার ইমান ছেলে বাঁচতে দেবে না, বিবি বাঁচাতে দেবে না, আমার আওলাদেরা বাঁচাতে দেবে না। আর আমি আমার ইমানকে বাঁচাবো তার জন্য এদেরকে ত্যাগ করে দিয়ে চলে এসেছি কোথায়? তো পাহাড়ের কিনারায়।
জন্য দিন হিসাবে দিয়ে আমি রাজি হয়ে গেছি এবং আমার যত নিয়ামত দেওয়ার ছিল এই দিন ইসলামের মধ্য দিয়ে তোমাদেরকে আমি দিয়ে কমপ্লিট করে দিয়েছি। ওখানেও আল্লাহ রাব্বুল আলামিন দিন ইসলামকে আমাদের জন্য নিয়ামত হিসাবে উল্লেখ করেছেন। এই ইসলাম এত পিয়ারা যে আমার কাছে থাকলে আমি হলাম আল্লাহর পিয়ারা, আর এই ইসলাম এমন একটা জিনিস যদি আমার কাছে না থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের চোখের সামনে একেবারে সাত দুশ্মনের চাইতে খারাপ, এর মতো খারাপ মানুষ আর কেউ নাই। তাহলে আপনি মনে মনে একবার হিসেব করুন তো, সারা পৃথিবীতে মানুষ কতটি আছে আজ? আজ সারা পৃথিবীতে মানুষ আছে 865 কোটি। 865 কোটি মানুষের ভেতরে সমীক্ষা বলছে 155 কোটি হলো মুসলমান, আর বাদ বাকি 715 কোটি, 10 কোটি, এটি সবটি হচ্ছে গায়ের মুসলমান। গায়ের মুসলমানের ভেতরে কে কে আছে? খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তাও আছে, ভারতবর্ষ তথা নেপাল এবং অন্যান্য রাষ্ট্র মিলিয়ে হিন্দু সম্প্রদায় আছে, জৈন আছে, পার্সিয়ান আছে। এগুলো সব হচ্ছে কারা? ইসলামের অপোজিটে যারা এক আল্লাহকে বিশ্বাস করে না তারা। তাহলে এত মানুষের ভেতরে রব্বুল আলামিনের নিয়ামত বহন করছে, ধারণ করে চলেছে কারা? তো একমাত্র যারা কালেমা গো লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাসী তারা। এদের বিনিময় অনেক লম্বা, এদের বিনিময়টা অনেক লম্বা। কেন যে কোরআন আল্লাহ তাআলা বলেছেন ফি ঈশাতির রাজিয়া, এমন একটা জীবন দেওয়া হবে এদেরকে যে জীবনটা হবে সুখময় জীবন, যে জীবনটা হবে শান্তিময় জীবন, যেখানে ঘুম থাকবে না, যেখানে সূর্যের তাপ থাকবে না, যেখানে রাত হবে না, যেখানে আপনাকে কোনোদিন বুড়ো হতে দেখা যাবে না, যেখানে আপনার শরীরে যেগুলো অপ্রয়োজনীয় চুল, যেমন মোচ, দাড়ি, বগলের এবং যৌনাঙ্গের, এই সমস্ত চুলগুলো সেদিন থাকবে না। আপনি তরতাজা জোয়ান হয়ে থাকবেন। কোনো দিন মানুষেরা জান্নাতে ঘুমাবে না এবং কোনো দিন মানুষেরা জান্নাতে মরবে না এবং কোনো দিন কোনো নিয়ামত তাদের চোখের সামনে থেকে অভাব হবে না।
এই কোন হায়াত এবং কোন জিন্দেগি আল্লাহ তাআলা দিতে চাইলেন আপনাকে? তো তার লেখাটা কি? ফি ঈশাতির রাজিয়া, এমন একটা জীবন আপনাকে এর বিনিময়ে দেওয়া হবে যে জীবনটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন, আপনি সুখী হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। তাহলে এই জীবনটা কার সঙ্গে বাধা আছে? ইসলামের সঙ্গে বাধা আছে। ইসলাম শুধু মুখে মুখে বললেই হয় না, ইসলামের কিছু আনুষঙ্গিক জিনিস আছে, সেগুলোকে মানুষকে মেনে রাখতে হলে তাকে মুসলমান বলা যায় এবং সেই লোকটার কাছে ইসলাম আছে এটা মানা যায়। শুধু শুধু মুখে দাবি করার নাম ইসলাম নয়। ইসলাম কার নাম? সোজা কথাই বলছি, গোটা কোরআন মাজিদটার নাম ইসলাম। বুঝতে পেরে গেছেন সবাই? বলছেন না বুঝতে পারলাম না। কোরআনে যা আছে সেটাই আমার দিন, কোরআনে যেটা আদেশ আছে সেটাই আমার দিন, কোরআনে যেটা নিষেধ আছে সেখান থেকে দূরে থাকা সেটাই আমার দিন, কোরআন আমাকে যেটা করতে বলেছে সেটাই আমার দিন, কোরআন আমাকে যেটা ছাড়তে বলেছে সেটাই আমার দিন। এই কে আছে রে? এই কে আছে এখানে? পাথরের মতো চুপ থাকো, একদম স্ট্যাচুর মতো চুপ থাকো, আওয়াজ যেন শুনতে না পাই আমি কাউরি। তো এর বিনিময়ে যেমন আল্লাহ আপনাকে সুন্দর একটা বিনিময় দান করবেন, তা আপনাকে এই দুনিয়াতে আরামে সুখে এই দিনকে নিয়ে বাঁচতে দেওয়া যাবে না। তার জন্য আল্লাহ তাআলা এক গাদা দিনের দুশ্মনের মাঝখানে আপনার মতো দিনদারটাকে খাড়ো করে রেখেছেন। যেদিকে তাকাবেন দুশ্মন, যেদিকে নজর দিবেন এই দিনের দুশ্মন দেখতে পাওয়া যাবে। আর এই দুশ্মনদের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে, নিজের ইমানকে বাঁচাতে হবে, আর বাঁচিয়ে কবরে যেতে হবে। তাহলে আপনার জন্য কি আছে? ফি ঈশাতির রাজিয়া। কতটি দুশ্মন আছে আঙুলে গুনেছেন? কতটি দুশ্মন আছে জীবনে কোনো আলেমের কাছে কি জেনে নিয়েছেন আপনার দুশ্মন কয়টা? আপনার দুশ্মন মানে আপনার ইমানের দুশ্মন কয়টা? আপনার দিনের দুশ্মন কয়টা? কে কে আপনার ইমানকে লুটে নিতে পারে আর কে কে আপনার ইমানকে আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আপনাকে নাঙ্গা করে দিয়ে বেঈমান বানিয়ে কবরে পৌঁছে দিতে পারে, এমন দুশ্মনগুলো কে কে আছে জানেন? জানি না, জানি না। তো ভালো করে শুনে রাখেন। এক নম্বর দুশ্মনের নাম হচ্ছে ইবলিশ শয়তান। ওর হাত থেকে ইমানকে বাঁচাতে হবে।
ও সব সময় লেগে আছে আপনার ইমানকে লুটে আপনার ভোল্টেজটাকে কমাতে। আর যদি কমাতে পারে তাহলে নিজের সঙ্গী বানিয়ে নিল। কিয়ামতের দিন জাহান্নামে যখন যাবে তখন আমার মতো জাত ভাইগুলোকে হাজার হাজার লক্ষ লক্ষটা সাথে করে নিয়ে যাবে। এই জন্য পহিলা নম্বর শয়তান হচ্ছে আমাদের জাত দুশ্মন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইন্না শয়তান আলিল ইনসানে আদুবুম মুবিন। একটা মানুষের যদি নমাজ নষ্ট হয়ে যায় তাহলে ও রসাতলে গেল। নমাজ লোকটা পড়ে, কিন্তু লোকটার নমাজটাকে নষ্ট করে দিব আমি কিংবা আর কোনো মানুষ, এক কথায় নমাজটাকে বরবাদ করে দিতে পারলেই ইবলিশ শয়তান খুশি। তো ইবলিশের কাজ আপনার শত্রুতা করা। তখন আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, দেখো তোমার ইসলামকে তুমি বাঁচাবে কেমন করে তো চিন্তা করো, তোমাকে নমাজে পর্যন্ত রেহাই দেবে না কে? তো তোমার এই জানি দুশ্মন, তোমার এই জাত দুশ্মন ইবলিশ শয়তান। সবটি মানুষের জানা আছে, সবটি মানুষ আপনি জানেন। কোরআনের একটা আয়াত পড়ছি আর পড়ে আপনি তর্জমা করে দিচ্ছি। আপনি নমাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে, তারপরে সানা পড়লেন, তারপরে আলহামদুলিল্লাহ পড়লেন, তারপরে আরেকটা সূরা পড়লেন, এক রাকাত হলো। ইতিমধ্যেই আপনি মনে মনে বলছেন, মাগরিবের নমাজে খাড়া হয়েছিলাম তো দু রাকাত পড়া হয়েছে, দ্বিতীয় তাশাহুদের জন্য উঠতে হবে। তার আগে আপনার মন বলছে এটাই তো তৃতীয় তাশাহুদ, আমার তো তিন রাকাত হয়ে গেল, তিন রাকাত হয়ে গেল, আপনাকে বলে দিল, আপনি বাস ডান দিকে সালাম ফিরিয়ে দিলেন, এক রাকাত থেকেই গেল, নমাজটা বরবাদ। কোরআন কি বলছে? আল্লাজি ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই এটার নাম হলো খান্নাস, নমাজকে নষ্ট করার ওস্তাদ কে? তো খান্নাস। নমাজ বরবাদ করতে পেলে আপনাকে বরবাদ করে দিল। তাহলে এ লেগে আছে এর একটা ছেলে আপনার পিছনে নমাজ যেন বরবাদ হয়, আর একটা ইবলিশকে লাগিয়ে রেখেছে ওর চেলাদেরকে। অজু করতে বসেছেন, এরকম এরকম করে হাত ধুইছেন, এই করছেন সেই করছেন, মাসা করেননি, পা ধুয়ে নিয়েছেন, নিয়ে দুয়া পড়ে চলে আসছেন, মাসা ছুটে গেছে। মাসা যদি ছুটে যায় তো অজু কমপ্লিট হলো, অজু যদি কমপ্লিট না হয় তো নামাজ হবে? লা সলাতা লেমান লা ওযু আলাহু, যার ওযু ঠিক নেই তার নামাজ ঠিক নেই। তাহলে আপনার ওযুটাকে যদি নষ্ট করে দিতে পারা যায় তাহলে কামিয়াব কে? তো আপনার জাত দুশ্মন ইবলিশ শয়তান। এই জন্য তার একটা ছেলেকে লাগিয়ে রেখেছে, একটা ছেলে নয়, ওই ডিপার্টমেন্টে যত মিলিটারি ওর ছাড়া আছে ওগুলোর নাম হলো খিনজাব, ওগুলোর নাম হলো খিনজাব, একটা নয়। খাড়ি গোপালপুরের এলাকাতে এক একশোটা ছাড়া আছে, আমাদের মালদহ চাঁচল আর হরিশ্চন্দ্রপুরের থানায় হাজার হাজার ছাড়া আছে, আমাদের শামসিতেও 10-12টা আছে।
ও কি করে? শুধু উজুতে বসেছে তো আপনাকে ভুলিয়ে দেবে, আর ভুলিয়ে দিয়ে উজুটাকে নষ্ট করে দেবে। অজু নষ্ট তো নমাজ নষ্ট। এটা হলো আপনার এক নম্বর দুশ্মন। এর থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ওর ইচ্ছাটাই হলো কি, তোমাকে ভুল করাবো, আর ভুল করিয়ে তোমার পাপের পাল্লা ভারী করব, আর তোমার পাপের পাল্লা যদি ভারী হয়ে যায় তাহলে তুমি আমার সাথী, আর তোমাকে আমি সাথী বানাতে গেলে আমি কামিয়াব। আল্লাহর সাথে এটাই আমার কথা হয়ে আছে। জি, তাহলে এক নম্বর শয়তান, আর বলছেন এই সম্বন্ধে। দুই নম্বর শয়তান, শয়তান তো নয়, দুই নম্বর দুশ্মন, আঙুলে গুনেন। কোনো কোনো সময় আপনার ইসলামের এবং ইমানের জন্য দুশ্মন হয়ে যেতে পারে কে? আপনার বাপ। কোনো সময় দুশ্মন হয়ে যেতে পারে আপনার মা। কোনো সময় আপনার ইমানের দুশ্মন হয়ে যেতে পারে আপনার বেটা। কোনো সময় আপনার ইসলামের দুশ্মন হয়ে যেতে পারে আপনার বিবি। কোনো সময় দুশ্মন হয়ে যেতে পারে আপনার ধন এবং সম্পদ। এগুলো সব দুশ্মন, সবারই জন্য নয়, এটা মাথায় রাখবেন, সবারই জন্য নয়, কাউরি কাউরি জন্য এগুলো শত্রু। এরা আপনার ইমানকে, আপনার দিনকে বরবাদ করে দিতে পারে, সে যোগ্যতা আল্লাহ তাআলা তাদের ভিতরে দিয়েছেন। যদি এমন হয়ে যায় যে আমার বাপ দুশ্মন হয়ে গেছে, কি করব আমি? দুটা অপশন, হয় বাপ দেখো আর না হয় ইমান দেখো। যদি বলে ইমান দেখো, বাপ ছেড়ে দিতে হবে। একদিকে বেটা, একদিকে আপনি, অর্থাৎ আপনার ইমান। যদি দেখা যায় বেটাকে যদি আমি দেখি তাহলে আমার ইমান যাবে, আর ইমানকে যদি দেখি তো বেটা মাইনাস হবে। কোনটা করবেন আপনার নিজের ইচ্ছা। এত বেশি লম্বা করে ভাবিয়েন না, ইমানটা ড্যামেজ হচ্ছে, আর দিনের দিন দিনের দিন আরও হবে, আর আরও যখন হবে তখন নিজের চোখের সামনে দেখতে পাবেন যারা একটু দিনদার, যে হ্যাঁ কিয়ামত কাছে আসছে, আর ইমানের দুশ্মনী কত জোরদারভাবে দেখা দিচ্ছে দেশে। আপনাকে যদি দেখাই উদাহরণস্বরূপ যে মৌলভী সাহেব এগুলো কি হবে, হাদিসের ভেতরে লেখা আছে, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াতাসাফাদুন নাসু তাসাফুদাল হামিরে।